বেঁচে থাকাকালীন অবস্থায় কোনোদিন আপনার স্বপ্নদোষ হবে না। আমি কবিরাজ মোহাম্মদ মঞ্জুর রহমান এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এটি গবেষণা করে এবং পরীক্ষা করে এই বিষয়টি পাওয়া গেছে, সেই বিষয়টি আপনাদের সাথে জাস্ট তুলে ধরব। তো বন্ধুরা, আজকে আলোচনা করতে যাচ্ছি স্বপ্নদোষ আপনার বেঁচে থাকাকালীন অবস্থায় কোনোদিন হবে না এই বিষয়টি নিয়ে। তো এই আলোচনার দুটি পার্ট রয়েছে, দুটি দিক রয়েছে, সেই দিক দুটি নিয়েই আপনাদের আলোচনা করব। স্বপ্নদোষ কেন হচ্ছে, কেন হয় এবং তার প্রতিকার সহ সেই বিষয়টি কোনোদিনও স্বপ্নদোষ হবে না, জাস্ট একটি বিষয় লক্ষ্য রাখলে সেই বিষয়টি আলোচনা করব। তো প্রথমেই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, অনুরোধ, আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটি। তো বন্ধুরা, চলুন আলোচনা করি মূল বিষয়টি নিয়ে। প্রথমে যে আলোচনার বিষয়টি আসছে স্বপ্নদোষ হওয়ার কারণে, সেটি হচ্ছে মেয়েদের সাথে অবাধ চলাফেরা। বর্তমান যুগে দেখবেন যে আমাদের মুখরুচি হয়েছে মেয়েদের সাথে আলাপ আলোচনা করা, বন্ধুত্ব তৈরি করা, খুশ গল্পের মতন মেতে যাওয়া, আড্ডা দেওয়া। এই যে মেয়েদের সাথে অতপরতভাবে আমরা জড়িয়ে যে সকল কথাবার্তা, যে সকল ভাষা ইউজ করি, সে সকল ভাষার কারণে আমাদের বর্তমান অধিক স্বপ্নদোষ হয়ে থাকে। যেমনটি নেগেটিভ এবং পজিটিভ দুইটি একত্রিত করলে সেখান থেকে কি হয়, সেখান থেকে একটা প্রোডাকশান, একটা কোনো কিছুর আউটপুট তৈরি হয়। লাইট অথবা ফ্যান অথবা এমন কোনো কিন্তু এসিডিসির একটা কানেকশানে আউটপুট পাওয়া যায়। ঠিক তেমনি নেগেটিভ এবং পজিটিভ, একটি ছেলে যদি পজিটিভ হয়, একটি মেয়ে যদি নেগেটিভ হয়, তাহলে এখানে একটি কারেন্টের মতন একটি আকর্ষণ কাজ করে। সুতরাং এই আবেশিত কারণেই এই যে আবেশ তৈরি হচ্ছে নেগেটিভ পজিটিভে, আর এই আবেশের কারণেই কিন্তু আপনি যখন রাতে ঘুমান তখন কিন্তু নর্মালিভাবে স্বপ্নদোষ হয়। তো বন্ধুরা, আপনাকে অবশ্যই মেয়েদের কাছ থেকে একটু দূরে থাকতে হবে। তো আরেকটি বিষয় বর্তমান যুগে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আমাদের প্রতিটি মানুষই, মানে বিশেষ করে ছেলে মেয়েরা প্রাপ্তবয়স হওয়ার সাথে সাথে তাদের গার্লফ্রেন্ড তৈরি হচ্ছে, বয়ফ্রেন্ড তৈরি হচ্ছে। তো বিষয়টি যেহেতু একজনার নয়, এটি দুজনার, ছেলে মেয়ে উভয়েরই স্বপ্নদোষ হয়ে থাকে। তবে ছেলেদের বেশি হয়, মেয়েদের কম হয়। ছেলেদের বেশি হওয়ার কারণ তাদের যে প্যানিসটা রয়েছে, যে লিঙ্গটা রয়েছে, সেটি স্ট্রং হতে হয় এবং খুব দ্রুত গতিতেই সেটি স্ট্রং হয়, উত্তেজিত হয়। আর মেয়েদের যেহেতু যৌনাঙ্গটি ওপেন অর্গান, সুতরাং এটি ওইভাবে উত্তেজিত হতে হয় না বা স্ট্রং হওয়ার প্রয়োজন হয় না, সুতরাং ছেলেরাই বেশি উত্তেজিত হয়। তো এই যে বর্তমানে ছেলে মেয়েরা উভয় বন্ধুত্ব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে এই যে তার সাথে দীর্ঘ সময় টাইমটা পাসিং করে, এই টাইমটা পাসিং করার প্রেক্ষাপটেই তাদের কিন্তু একটা অন্তরঙ্গর মনের যে স্পর্শতা, সেই স্পর্শতা সৃষ্টি হয়, আর এই স্পর্শতার কারণে তাদের কিন্তু স্বপ্নদোষ হয়ে থাকে। এছাড়া দেখা যাচ্ছে অবাধভাবে বন্ধু বান্ধবীর সাথে মিশার প্রেক্ষাপটে তারা বিভিন্ন ধরনের কুরুচি সম্পন্ন কথাবার্তা তৈরি করে, বলে, শেয়ার করে, কার গার্লফ্রেন্ডের সাথে কি হলো, কার বয়ফ্রেন্ডের সাথে কি হলো, এই যে কথাগুলো বা কথোপকথনগুলো শেয়ার হয়, আর এই শেয়ার হওয়ার প্রেক্ষাপটে তাদের কিন্তু স্বপ্নদোষ রাত্রে হওয়ার সম্ভাবনা অধিকাংশই পরিমাণ থেকে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান যুগের খুব একটি খারাপ একটি পরিবেশ তৈরি হয়ে গেছে যে পরক্রিয়া করা। এই পরক্রিয়াটা শুধুমাত্র ছেলেরাই করতেছে না, ছেলে মেয়ে উভয় পরক্রিয়ায় কিন্তু সমাজে এখন নিমজ্জিত হয়ে গেছে। এই পরক্রিয়ার কারণে কিন্তু স্বপ্নদোষ হচ্ছে। দেখা যাচ্ছে যে বেশিরভাগ পরক্রিয়ায় লিপ্ত হচ্ছে মেয়ের হাজবেন্ড দেশে থাকে না, বিদেশে থাকে, এই জায়গায় বেশি পরক্রিয়া হয়। কারণ একটি মেয়ে যখন স্বাদ পেয়ে যায়, বিবাহের স্বাদ পেয়ে যায়, যৌন মিলনের স্বাদ পেয়ে যায়, তখন কিন্তু নর্মালিভাবে তারা আর স্বাভাবিক থাকে। নর্মালিভাবে এই যে বিদেশ থাকা স্বামী বা নিজের স্বামীকে বা নিজের স্ত্রীকে ভালো না বাসা, যেটা চেয়েছিল তার চেয়ে অসুন্দর বা ওরকম হয়নি, এই যে নানাবিধ কারণে বর্তমান সমাজে পরক্রিয়ার হার বেড়ে গেছে। অহরহ প্রতিনিয়তই এগুলো আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এগুলো ভাইরাল হয়ে থাকে, দেখে থাকি। সুতরাং এই পরক্রিয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ পরক্রিয়া করার কারণে আপনার ভিতর যে সকল ক্ষোভ সৃষ্টি হচ্ছে, মনের ভিতর যে সকল চাওয়া পাওয়ার সৃষ্টি হচ্ছে, সেগুলোই কিন্তু আপনার স্বপ্নের যোগে দেখেন বলেই কিন্তু আপনার স্বপ্নদোষ হয়ে থাকে। আরেকটি কারণ সেটি হচ্ছে ইভটিজিং। বর্তমান যুগে কিন্তু ইভটিজিংটার হার অনেক বেড়ে গেছে। দেখবেন যে যুব সমাজ, বিশেষ করে যারা উঠতি বয়স, এই উঠতি বয়সের ছেলেরা কি করে, ছেলেরা যাদের বয়স 15 থেকে 25 বছর বা 30 বছর, বিশেষ করে এই অল্প বয়সের ভিতরে 15 থেকে 25 বছর বয়সের ছেলেরা কি করে, যেই দিক দিয়ে মেয়েরা স্কুল কলেজে যায় ওই রাস্তায় গিয়ে এরা বসে থাকে। কেন বসে থাকে? ওই মেয়েগুলোকে দেখার জন্য বসে থাকে। এখান থেকে তাদেরকে ভালো লাগা ভালোবাসার সৃষ্টি হয়, কিন্তু মেয়েরা তাদেরকে টাইম দেয় না বলে তারা কিন্তু সেটা নিয়ে বহু জল্পনা কল্পনা করে। এই জল্পনা কল্পনার প্রেক্ষাপটে দিনে অথবা রাত্রে তারা যদি ঘুমাতে যায়, দেখবেন যে তারা কাম সেরে ফেলছে। এটি বন্ধ করতে হবে, ইভটিজিং বন্ধ করতে হবে। রাস্তাঘাটে মেয়েদের উত্ত্যক্ত করা থেকে নিজেকে বিরত থাকতে হবে স্বপ্নদোষ বন্ধ করার জন্য, নইলে আপনার স্বপ্নদোষ ভালো হবে না। নারীদের প্রতি আসক্ততা অবশ্য আপনাকে কমাতে হবে। আপনার যেইটা পেয়েছেন বা যে নারী আপনার ঘরে রয়েছে সেই নারী নিয়েই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, নইলে আপনাকে চরম পরিণতি ভোগ করতে হবে। অবশ্য আপনাকে সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, অনেক সময় আমাদের ন্যাচারালি ভাবে যৌন সমস্যা অথবা বীর্য পাতলা বা তরলতার কারণে কিন্তু স্বপ্নদোষ হয়ে থাকে। ওটাকে আটকে রাখার যে অ্যাবিলিটি, সে অ্যাবিলিটি না থাকার কারণে কিন্তু স্বপ্নদোষ হয়ে থাকে। তো এই জন্য আপনার বীর্য যেন বারবার স্বপ্নদোষ হয়ে ক্ষয় হয়ে না যায়, আপনার ধাতু দুর্বলতা যেন সৃষ্টি না হয়, মেহ রোগ যেন না থাকে, না হয়, সেই জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে, সঠিক চিকিৎসা নিয়ে থাকতে হবে। কারণ তরল বা পাতলা বীর্যের কারণে কিন্তু স্বপ্নদোষ বেশি হয়ে থাকে। সুতরাং এ বিষয়ে অবশ্যই আপনাকে গুরুত্বের সাথে রাখতে হবে। লাজ লজ্জা সবকিছুই আপনাকে বাদ দিয়ে আপনাকে সুচিকিৎসা করতে হবে। আরেকটি বিষয়টি, সেটি হচ্ছে হস্তমৈথুন করা, মাস্টারবেশন। এই হস্তমৈথুন একটি পুরুষের জন্য সারা জীবনের কান্না। আমরা বর্তমান সমাজে দেখি যে উঠতি বয়স হয়ে গেছে, বাবা মার কাছ থেকে সন্তান আলাদা হয়ে শহরে লেখাপড়া করতে যায়। এই শহরে লেখাপড়া করতে যে মেস ভাড়া নিছে বা বাড়ি ভাড়া নিছে বা কোনো হোস্টেলে থাকছে, একক চিত্রে বা এককভাবে কোনো জায়গায় থাকছে যেখানে বলার কওয়ার কেউ নেই।
আর এই যে একটা সুযোগ, এই সুযোগে সে থাকে, সে তো তার শরীরের রক্ত গরম, এই রক্ত গরম টকবগে রক্তের উপর যখন সে হয়তো শুতে যায় অথবা একা একা থাকে, তখন মনের ভিতর বা নতুন নতুন বান্ধবী বন্ধুদের সাথে যখন মিশে, তখন তার শরীরে মনের একটা চাওয়ার আগ্রহ সৃষ্টি হয়। এই আগ্রহটা, এই গরমটাকে সে ধরে রাখতে পারে না। অথবা এরকম হয় যে রাতে সে ঘুমাতে গেছে, তার প্যানিসটা নর্মালিভাবে ছেলেদের প্যানিস রাত্রেবেলা স্ট্রং হয়ে থাকে, সে স্ট্রং হয়েছে, সে ঘুম থেকে উঠে মাস্টারবেশন করে ফেলেছে, হস্তমৈথুন করছে। অথবা দেখা যাচ্ছে গোসলের সময় শ্যাম্পু অথবা সাবান দিয়ে সে হস্তমৈথুন করেছে। এটি চরম একটি খারাপ এবং চরম একটি পরিণতি দিতে হয় পুরুষদের ক্ষেত্রে। আপনি যখন মাস্টারবেশন করবেন, আমার কাছে অধিকাংশই ফোন আসে যে ভাই আমার পেনিস শক্ত হয় না, আমার লিঙ্গ শক্ত হয় না, স্ট্রং হয় না। তাকে যদি জিজ্ঞেস করি যে আপনার এই সমস্যা কেন হয়েছে, নর্মালিভাবে শোনা যায় যে সে যৌবন বয়সে বা তার যে যৌবনের উত্তেজিত অবস্থা সেটাকে হস্তমৈথুন করে বিসর্জন দিয়েছে। এই হস্তমৈথুনের কারণেই তার আজকে এই লিঙ্গের এই পরিণতি। তার লিঙ্গটা কি ভেনগুলো ছিঁড়ে গেছে। আপনারা জানেন যে <clears throat> একটি রাবার, কোনো একটি রাবারকে নিয়ে যদি আপনি রেগুলার টানাটানি করেন, কি করবে, এক সময় এই রাবারের ইলাস্টিক ক্ষমতা, তার স্থিতিস্থাপক যে শক্তিটি, সেটি কিন্তু হারিয়ে ফেলবে। যখন হারিয়ে ফেলবে তখন যত টানছেন তত বড় হয়ে আর এটি সংকুচিত হতে পারছে না, তার ইলাস্টিক ক্ষমতা হারিয়ে ফেলছেন। ঠিক তেমনি আপনার লিঙ্গ, এই লিঙ্গটাকে যখন আপনি রেগুলার আপনি হস্তমৈথুন করতেছেন, তার মানে এই লিঙ্গটার ভিতরে যতগুলো ওয়েন রয়েছে, এই ভেনগুলো কি হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, তার কার্যক্ষমতা, তাজা ভেনগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। কারণ হাতের স্পর্শ তো শক্ত, আর যৌনাঙ্গের স্পর্শ তো এরকম শক্ত নয়, সেটি আরামদায়ক, কমফোর্টেবল, ফোমের মতো। সুতরাং এই উত্তেজিত হওয়ার কারণে রগগুলো যখন মোটা শক্ত ফুলে ওঠে, তখন বারবার হয় হাতের ঘর্ষণে সেগুলো নিস্তেজ হয়ে যায়, সেগুলো মারা যায়। তার সাথে সাথে আপনার লিঙ্গ মারা যাচ্ছে। সুতরাং এই লিঙ্গটাকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে। যতই চিকিৎসা করেন, মরা গাছে কোনোদিন ফুল ফুটে না।
এবং ভ্রমরও আসে না। এই মরার গাছ যেন পরিণত না হয় আপনার লিঙ্গটাকে সেদিক খেয়াল রাখতে হবে। যখন ভেনটা চিকন হয়ে যায়, আপনার লিঙ্গের দুর্বল হয়ে যায়, মরমর অবস্থায় হয়ে যায়, তখন কিন্তু স্বপ্নদোষের আগমন বেশি ঘটে থাকে। স্বপ্নদোষ না হলেও কি হয়, আপনি ঘুমিয়ে গেছেন, সকালবেলা উঠে দেখছেন আপনার লুঙ্গি ভিজে, আপনি যে পরনের কাপড় পরেছেন সে কাপড়টি ভিজে, আপনি নিজেই টের পাননি যে কখন আপনার স্বপ্নদোষ হয়ে গেছে। কারণ স্বপ্নদোষ হয়ে গেছে সেটি টের পাবেন কিভাবে? আপনার লিঙ্গ তো আগের মতো স্ট্রং, উত্তেজিত, শক্ত অবস্থায় না, আপনি কেমনি টের পাবেন? সুতরাং নর্মালিভাবে আপনার এই সমস্যাটা হয়ে। সুতরাং বলবো, বর্তমান যুব সমাজে আপনাদের প্রতি আমি হাত জোড় করে বলবো, অনুরোধ করব, যারা এই ভিডিও দেখছেন তারা সহ যারা আছেন এই ভিডিওটি অবশ্য শেয়ার করে দিবেন যে হস্তমৈথুন মানুষ জীবনের একটি মৃত্যু, মানে বেঁচে থাকা মানুষ মারা যাওয়ার মানুষের মতন তার জীবন জীবিকা, বেঁচে থেকে কোনো লাভ নেই। আর এই হস্তমৈথুনের কারণে বিয়ে শাদী করার পরে আপনি স্ত্রীকে যখন সুখ দিবেন না, তখন এই স্ত্রী অন্যের হাত ধরে কিন্তু চলে যাবে, আপনি কিছুই করার থাকবে না। আপনি যখন পারবেন না, আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন না, আপনি যখন যৌন কামনার তার আসক্ততা, তার তৃপ্তিটা যখন মেটাবেন না, তখন আপনার সামনেই সে পরক্রিয়া করবে, সে অন্যের লোকের সাথে সেক্স করবে, আপনি বাধা দিয়ে আটকাতে পারবেন না। তুই কি সুখ দিতে পারিস প্রশ্নের উত্তরে আপনি কিন্তু এগাতে পারবেন না। সুতরাং ভাই বন্ধু বান্ধবীরা, আপনারা যেই ভিডিও শুনছেন, যে হোক না কেন, ছেলে মেয়ে, আপনার ভাই থাকতে পারবেন, আপনার কাজিন থাকতে পারে, আপনার যে কেউ থাকতে পারে, আপনার ছেলে মেয়ে যে কেউ থাকতে পারে, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্য আপনার সে সকল রিলেটিভদেরকে সতর্ক করে দেবেন হস্তমৈথুনের বিষয়ে। এটি চরম একটি ঘাতক রোগের চেয়েও খারাপ, ক্যান্সার রোগের চেয়েও খারাপ এটি। তো আরেকটি যেই সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে পর্নোগ্রাফি, ছবি, ভিডিও বা শর্ট পিস, হ্যাঁ, ন্যাকেড এই ছবিগুলো দেখা চরম একটি স্বপ্নদোষের সোর্স হিসাবে এটা কাজ করে। কারণ আপনি যখন একটা ভিডিও দেখবেন, পণ্য ভিডিও, কখন দেখবেন নির্জন প্রান্তে আপনার সাথে আর কেউ নেই, একাগ্র চিত্রে একা আছেন, নিতান্ত একা অবস্থায় কিন্তু আপনি পর্নোগ্রাফি ভিডিও দেখবেন, কাউকে সাথে নিয়ে না। হতে পারে এটি বন্ধু বান্ধব হঠাৎ কখনো নিয়ে দেখবেন, কিন্তু এটি যখন আপনি দেখবেন তখন এটা ন্যাচারালিভাবে এটাকে আপনি বিড়ি, সিগারেট, গাঁজা, তাড়ি, মদ, আফিমের মতো অভ্যাসে পরিণত হয়ে যাবে। আপনি এটি না দেখলে থাকতেই পারবেন না। এই যে এটি দেখে দেখে যখন আপনি ঘুমিয়ে যাবেন অথবা আপনি ফোনালাপ করতেছেন ঘুমানোর পূর্বে কোনো বান্ধবীর সাথে ইমোতে, মেসেঞ্জারে, তারপরে আপনার রেডিটে বা হোয়াটসঅ্যাপে, যে কোনো মিডিয়াতে হতে পারে, যখন বান্ধবীর সাথে কথোপকথন করতেছেন করতেছেন, আপনার কিন্তু লিঙ্গের মাথা দিয়ে পানির মতন কিন্তু এক ধরনের আঠালো ধাতব পদার্থ বেরিয়ে আসছে। এটাকে বলা হয় কামরস। আপনি উত্তেজিত করতেছে, প্যানিসটাকে উত্তেজিত করার কারণে আপনার কামরস বেরিয়ে আসতেছে। এই কামরস থেকে কিন্তু এক সময় মেহতে, যে ঘাতক ব্যাধি পুরুষের জন্য মেহতে পরিণত হয়, ধ্বজভঙ্গের সৃষ্টি করে। বা এই কারণে কিন্তু পুরুষ দিন দিন দুর্বল হয়ে যায়। সুতরাং আপনাকে ঘুমানোর পূর্বে অবশ্য পর্নোগ্রাফি ছবি, পর্নোগ্রাফি কোনো ভিডিও, ন্যাকেট কোনো বিষয় দেখা যাবে না এবং ঘুমানোর পূর্বে অবশ্যই আপনার প্রেমিক, প্রেমিকা, ডার্লিং, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কারোর সাথে ঘুমানোর পূর্ব মুহূর্তে অন্ততপক্ষে কথা বলা যাবে না। যদি বলেন তাহলে স্বপ্নদোষকে আপনি আটকাতে পারবেন না। যে কথাগুলো আপনি সারা দিনে যে চর্চাগুলো করবেন, ঘুমানোর পূর্বে মুহূর্তে যে চর্চাগুলো করবেন, সেই চর্চাগুলোই আপনি স্বপ্নের যোগে সেটি দেখবেন। সুতরাং বিষয়টি আপনাকে অবশ্যই টেক কেয়ার করতে হবে। তো আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে এবং যুব সমাজকে রক্ষার জন্য এই ভিডিওটি সবার জন্য কার্যকারিত হবে। সুতরাং যুব সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্য অন্ততপক্ষে একবার শেয়ার করবেন। তো বন্ধুরা, যেটি মূল বিষয় আলোচনা করতে চেয়েছি সেটি হচ্ছে আপনার স্বপ্নদোষ আজীবন কোনো দিন হবে না। সেটি হচ্ছে বিশেষ করে আমরা যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করছি তাদের প্রেক্ষাপটে এটি হবে। যদিও অন্য ধর্মের কেউ থেকে থাকেন তাদের প্রেক্ষাপটেও হতে হবে। আপনাকে অবশ্য এই বিষয়টি মুখস্থ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা জানেন পবিত্র ধর্মগ্রন্থ আসমানি কিতাব আল কুরআনের, যেটাকে আয়াতুল কুরসি নামে পরিচিত, এই আয়াতুল কুরসি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়ুম খুসুহু সিনাতাউ নাইম। এই যে এই আয়াতুল কুরসিটি আপনাকে পড়ে, টোটালি পড়ে, আমি অল্প অংশটুকু বলেছি, এই টোটালি পড়ে আপনার দুই হাতের তালুতে ফুঁ দিবেন, দিয়ে মাথা থেকে শুরু করে আপনার সমস্ত শরীর এইভাবে মুছে পায়ের তালু পর্যন্ত আপনাকে মুছে নিতে হবে। মুছে নিলে আপনার পুরো শরীরটা বন্ধ হয়ে গেল। আপনি শরীরটা বন্ধ করলেন। যদি পারেন শরীর শেষ মুহূর্তে এসে আপনি তিনটা তালি দিবেন, তাহলে আপনার ঘরও বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। তাহলে আপনার কাছে আর জিন, ভূত, প্রেত, মানুষ, জিন, ইনসান যেই যেই রূপ ধরে আসুক না কেন আপনার কাছে কেউ আর আসতে পারবে না। ইভেন আপনার বাড়িতে চুরি পর্যন্ত হবে না। আশা করি আপনারা উপকৃত হবেন ভিডিওটি পেয়ে। সেই শুভকামনায় ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।